কুমড়ো ফুল গাছে ফুটে থাকে আর সেটা দেখতে আমরা তো সবাই অনেক পছন্দ করি, কিন্তু আমরা কিন্তু কুমড়ো ফুল ভেজে খাই। তো আমরা যেভাবে ভেজে খাই সেইভাবেই আজকে আপনাদেরকে দেখাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sabrina's story-তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাবরিনা আপু আজকে আবারও নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমেই তো দেখলেন আমি কিছু কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। তারপরে এই তো কুমড়ো ফুলগুলো একটার ভিতরে আরেকটা দিয়ে দিচ্ছি, নাহলে একটা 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 করে যদি আমি ভাজি করি তাহলে সেটা একদমই পাতলা হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো দুইটাই যে একটার ভিতরে আরেকটা কীভাবে আমি দিচ্ছি সেইভাবে আপনারা দেখে অবশ্যই এভাবে করে নেবেন। একটার ভিতরে একটা দিয়ে এরকম সুন্দর করে সাজিয়ে নেবেন। তারপরে এই তো আমি হচ্ছে একটা বাটিতে নিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর হচ্ছে ডিম আর চাউলের গুঁড়া। তারপরে একটা সুন্দর মতো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটার আর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য। তারপরে যে ব্যাটারটা পাতলা করে করে নিয়েছিলাম সেই ব্যাটারের ভিতরে কুমড়ো ফুলটা আস্তে আস্তে করে দিয়ে ভালোভাবে ডুবিয়ে ডুবাতলে আমি ভেজে নিব। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি সেটা অবশ্যই আপনারা দেখে বুঝতে পারবেন, সব কিছু তো আর বলা সম্ভব না। আর এইভাবে কুমড়ো ফুল ভেজে খেতে কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। আমরা অবশ্য কুমড়ো ফুল অন্যভাবেও ভেজে খাই, তো আমার কাছে এইভাবে ডিম দিয়ে তারপর চাউলের গুঁড়া দিয়ে কুমড়ো ফুলটা ভেজে খেতে খুবই মজা লাগে। তো এইভাবে কারা কারা কুমড়ো ফুল ভেজে খেয়েছেন অবশ্যই জানাবেন। আমি সবগুলা কুমড়ো ফুল আস্তে আস্তে দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো হিটে, কারণ কি এটা একটু সময় নিয়ে ভাজতে হবে যেন ভিতরে কাঁচা না থাকে, ভিতরে সুন্দরভাবে কুক হলে খেতে ভালো লাগে। তো আমি তো সবগুলা কুমড়ো ফুল দিয়ে দিয়েছি। তো আমরা তো শহর এলাকায় থাকি, আমরা এটা কিন্তু কিনে খাই। গ্রামে যারা থাকে তাদের তো অনেক ভালো, তারা হচ্ছে আপনারা মানে যেখানে সেখানে কুমড়ো গাছ হয়ে থাকে আর সেখান থেকে তুলে খান। কিন্তু আমরা এইটা হচ্ছে আমাদের এখানে বেশি একটা পাওয়া যায় না, বাজারে গেলে তো পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায়। তো আমি বাজারে গিয়েছিলাম আর কুমড়ো ফুলটা দেখে আমার খেতে ইচ্ছে করছিল তাই নিয়ে আসছি। এইভাবে আপনারা একদিন হচ্ছে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজা। তারপরে এই তো উল্টিয়ে পাল্টিয়ে আমি মানে দুই পাশ সুন্দরভাবে আস্তে জালে ভেজে নিচ্ছি। আর যেহেতু ডিম দেওয়া হয়েছে সেহেতু দেখুন আমার কুমড়ো ফুলগুলা ফুলে কত সুন্দর হয়েছে, দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। আর যেদিন আমার আম্মু এটা করেছিল খেতে অনেক মজা লেগেছে, আমার তো এখনও গালে এটা লেগে আছে, এত মজা লাগে আমার কাছে এটা। আপনাদের কার কার কাছে এই কুমড়ো ফুলের বড়া মজা লাগে অবশ্যই জানাবেন। আর এই তো আমি হচ্ছে কুমড়ো ফুলটা হয়ে গেছে, আর আমার আম্মু টাকি মাছ ভর্তা করেছিল আর কুমড়ো ফুলের বড়া করেছিল। তো এই কুমড়ো ফুল দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খুব সহজে খাওয়া হয়ে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।